সরকারিভাবে মাত্র 44,850 টাকা খরচে বেশ কয়েকটি পদে বিদেশে জব CIRCULAR দেওয়া হয়েছে আজকে 1 জানুয়ারি 2026 তারিখে। তো প্রতি সপ্তাহে বেশ কয়েকটি বিভিন্ন পদে বিভিন্ন দেশে জব CIRCULAR চলে আসে বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। আপনারা কম খরচে বিদেশে যেতে পারবেন একমাত্র বোয়েসেলের মাধ্যমে। তো আজকের CIRCULAR এ পদের নাম টাইলস মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, কার্পেন্টার, রাজমিস্ত্রি, সাধারণ শ্রমিক, তারপর নির্মাণ শ্রমিক, কনস্ট্রাকশন সেক্টরে শ্রমিক, যে কোনো কাজের জন্য লেবার, ডেলেবার, দিনমজুর, দিনমজুর, ডেলেবার, ফার্ম কেয়ারটেকার, বড় বড় বিদেশি কোম্পানিতে বড় বড় ফার্মের যে কেয়ারটেকার দেখাশোনা করেন এই দায়িত্বের কর্মী। অটোমোটিভ ওয়েল্ডার, ওয়েল্ডারের সেক্টর আছে, অটোমোটিভ সেক্টরে ওয়েল্ডিং এর ঝালাইয়ের কাজ করতে হবে, বিশেষ করে গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ ঝালাই করতে হবে, বিশেষ করে চেসিস বা অন্যান্য sector. Automotive painter, automotive painter হলো ম্যাক্সিমাম সেক্টরে আপনাকে গাড়ি রং করতে হতে পারে, গাড়ির পেন্টিং করতে হতে পারে। সাধারণ শ্রমিক, পদের নাম জেনারেল লেবার, পদের নাম হেল্পার মহিলা, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে, পদের নাম চেকার মহিলা, পদের নাম মেশিন অপারেটর মহিলা, waist van auto mouth close Kansai operator, এটা হচ্ছে বাসাবাড়িতে কাজ, বিশেষ করে গার্মেন্টস সেক্টরের কোম্পানির মালিক বানানো কর্মকর্তা বৃন্দের। তারপর মেশিন অপারেটর ও চেকার মহিলা, প্রোডাকশন সুপারভাইজার ও লাইন লিডার ও recorder and line checker, machine operator, machine operator, machine operator, female factory worker, factory worker. আজকে প্রায় অসংখ্য জব CIRCULAR পাবলিশ করা হয়েছে জানুয়ারি মাসের 1 তারিখে আমাদের নতুন আপডেট, বছরের প্রথম আপডেট। তো বিদেশে এবং দেশ থেকে যারা বিদেশে যাবেন সবার জন্য শুভকামনা। বাংলাদেশ সরকার সবসময় আপনাদের পাশে আছেন দেশ এবং বিদেশে। অসংখ্য কর্মকর্তা, বিশেষ করে পুরুষ মহিলা উভয় কর্মী কিন্তু বিদেশে যাচ্ছেন সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। তো এখন আপনাদেরকে A to Z process দেখিয়ে দেবে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনাকে অনলাইনে অবশ্যই রেজিস্ট্রেশন করে আবেদন কার্যক্রম সম্পাদনের ব্যবস্থা করতে হবে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। 1 নম্বরে কোম্পানির নাম B.M.M SDN BSD, পদের নাম জেনারেল লেবার। আজকে কিন্তু অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। সাধারণ শ্রমিক, আপনাকে বয়স হতে হবে 18 থেকে 55 বছরের ভিতরে, 18 বছরের কম হলে হবে না।
2 নম্বরে কোম্পানির নাম H.M.L.N.G SDN BSD, পদের নাম জেনারেল লেবার সাধারণ শ্রমিক, অটোমোটিভ পেইন্টার, অটোমোটিভ ওয়েল্ডার। এক একটা কোম্পানি এবং কাজ আলাদা। 3 নম্বরে কোম্পানির নাম US you Saha আলসিলাস্টি SDN BSD, পদের নাম ফার্ম কেয়ারটেকার। মান্থলি বেতন পাবেন আপনি, ওভারটাইম আলাদা। 8 ঘন্টা ডিউটিতে আপনি প্রায় 80,000 টাকা ইনকাম করতে পারবেন। শুরুতেই থাকা খাওয়া কোম্পানির ওভারটাইম সহ আপনি 1 থেকে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকাও ইনকাম করতে পারবেন যদি আপনি চালাক এবং অ্যাক্টিভ হয়ে থাকেন। 4 নম্বরে কোম্পানির নাম সাই রিহান হোম ডেকো, পদের নাম ব্রু শ্রমিক। 5 নম্বরে ম্যাথিটুরা ইঞ্জিনিয়ারিং SDN BSD, কোম্পানির নাম, পদের নাম লেবার শ্রমিক, পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার, মেকার, ফিটার, স্ট্রাকচারাল নির্মাণ শ্রমিক। কোম্পানির নাম শেখাট ইসমা ডান এ এনাক এনাক, পদের নাম ফোরম্যান শ্রমিক, জেনারেল লেবার সাধারণ শ্রমিক, ম্যাসন রাজমিস্ত্রি, কার্পেন্টার এবং টেইলার। ভালো একটা স্যালারি আছে। বয়স হতে হবে 18 থেকে 55 বছরের ভিতরে। কোনো ক্ষেত্রে বয়স একটু বেশি হলে সমস্যা না হওয়ার সম্ভাবনাই বেশি হয়ে থাকে। তো চাকরির কিছু আপনাকে শর্তাবলী রয়েছে। দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোনো কোনো ক্ষেত্রে কর্মীকে বহন করতে হবে, কেননা বিভিন্ন দেশের কর্মীরা এখানে কাজ করে থাকেন, বিভিন্ন ধর্মাবলম্বীর, এক একজনের এক এক ধর্ম, এজন্য আপনাকে খাবার কর্মীকে বহন করতে হবে কোনো কোনো ক্ষেত্রে। তবে এজন্য আপনাকে টাকা পে করে দেওয়া হবে। বিমান ভাড়া নিয়োগকর্তা মানে সরকারের সাথে যেহেতু চুক্তিবদ্ধ আছে, নিয়োগকর্তা বহন করবে। মেডিকেল বীমা, ছুটি অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বিষয়টা এমন যে আপনাকে বিভিন্ন কান্ট্রির আরেকটি বিষয় হচ্ছে আপনি রেমিটেন্স যোদ্ধা, যেমন BANGLADESH সরকার সেনাবাহিনী, নৌবাহিনী, অন্যান্য যে বাহিনী রয়েছেন ওনারা কিন্তু থাকা খাওয়া এবং চিকিৎসা ভাতা, রেশন সকল খরচ পেয়ে থাকেন। আপনি কিন্তু রেমিটেন্স যোদ্ধা, পিতামাতা, আত্মীয় স্বজন সকল দেশের মায়া ত্যাগ করে বিদেশে গিয়ে দেশের উন্নয়নের জন্য আপনি কাজ করে থাকেন। সেক্ষেত্রে আপনার থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা সকল খরচ সরকার বহন করে থাকবে, কোম্পানি বহন করবে চুক্তিবদ্ধ অনুযায়ী। এখন আসি রেজিস্ট্রেশন। এখানে আরেকটা বিষয় আছে, যারা যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারী বা অন্যান্য কারণে দেশে ফিরে এসেছেন, বিদেশ ফেরত, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ইংরেজি এবং মালয় ভাষা বিশেষ করে যারা জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি মূল কথায় যে কয় টাকা খরচ হয়ে থাকবে। এখন সার্ভিস চার্জ, নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণদের বোয়েসেল নির্ধারিত সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা, wage earners welfare fee, registration fee, আনুষঙ্গিক ব্যয় বাবদ কোন কোন ক্ষেত্রে 56,350 টাকা এবং অদক্ষ যারা কাজ জানে না তাদের ক্ষেত্রে 44,850 টাকা সরকারি ব্যাংক মগবাজার শাখায়, বিশেষ করে সোনালী ব্যাংকে আপনাকে টাকা পে করে বোয়েসেলের মূল কপি আপনাকে জমা দিতে হবে। এই টাকাটা হচ্ছে VISA আসার পরে, তার আগে আপনাকে এই টাকা দিতে হবে না। সর্বশেষ এবং সর্বমোট আনুষঙ্গিক ব্যয় সহ সর্বখরচ 56,350 টাকা, এছাড়া কোনো খরচ হবে না। তবে টুকটাক কিছু সামথিং খরচ হলে সর্বমোট আপনি 1 লাখ টাকা ধরে নিতে পারেন। আনুষঙ্গিক আদায় যদি কোনো খরচ থেকে থাকেও 1 লাখ টাকার উপরে কোনো খরচ হবে না এই বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার জন্য সরকারি প্রসেসে। এখন আরেকটি বিষয় হচ্ছে, এই টাকাটা আপনার কাছে না থাকলে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আর্থিক সহায়তা নিতে পারবেন। বিদেশ যাওয়ার পর বেতন থেকে আপনি টাকা আস্তে আস্তে কিস্তি মাফিকে পরিশোধ করে দিতে পারবেন। তো এখন আপনাকে আরেকটি বিষয়, নেক্সট জব CIRCULAR টি হলো আপনার, এটাও প্রায় 200 জন এবং 30 প্লাস অধিক মহিলাও এবং মেশিন অপারেটর এবং পুরুষ কর্মী নেওয়া হবে। এটাও ভালো একটা স্যালারি রয়েছে এবং প্রসেস প্রায় সেম। এটাও প্রায় 200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। বয়স হতে 18 থেকে 55 বছরের ভিতরে হলে চলবে, ফ্যাক্টরি ওয়ার্কার। এখন আসি আরেকটা CIRCULAR আমাদের চলমান রয়েছে, বিশেষ করে ইউরোপের কান্ট্রিতে বা সাউথ KOREA বা অন্যান্য কান্ট্রিতে কিন্তু CIRCULAR খুব শীঘ্রই আসার, এই জানুয়ারি মাসে বা ডিসেম্বরে আসার কথা ছিল, তবে এখনো পাবলিশ করা হয়নি সম্ভবত, খুব শীঘ্রই সম্ভবত এটা পাবলিশ করা হবে। নেদারল্যান্ডেও কিন্তু জব CIRCULAR চলমান রয়েছে। এখানে আপনার plumber, driver, electrician, factory worker পদের নাম, warehouse worker, cleaner, construction helper, farm worker, তারপর green house worker, delivery helper, restaurant kitchen helper, load unload, care home support, cleaning company, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR এখানেও চলমান রয়েছে। এখন আপনাকে যে বিষয়টা করতে হবে, অনলাইনে রেজিস্ট্রেশন করে আবেদন করার ব্যবস্থা করতে হবে। এখন আপনাকে অবশ্যই সঠিকভাবে সকল প্রসেস সম্পন্ন করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আবেদন সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমাদের কমেন্ট বক্স এবং ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনি ফোনে যোগাযোগ করে সকল ধরনের সহযোগিতা পেয়ে যাবেন। আর যারা নতুন অবশ্যই আপনার আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকে জানাই দেবেন যেন তারা সরকারি প্রসেসে বিদেশে যেতে পারে সঠিকভাবে, কারণ অনেকে দালালের খপ্পরে পড়ে প্রতারিত হচ্ছেন, এজন্য সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্রতিবেশীকে জানিয়ে দেবেন, সবাইকে জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সকল প্রসেস পেয়ে যাবেন দেশ এবং বিদেশে সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করে থাকবো আমরা। ধন্যবাদ।